পাকিস্তানের কায়েম রে, কি কায়েম জানি নাম ওনার, ভদ্রলোক সাদিক কায়েম রে,
সাদিক কায়েম, সাদিক কায়েম পাকিস্তানি, তাকে যেন ভোট দেওয়া হয়।
হ্যাঁ, ওনাকে ভোট দেওয়ার জন্য উনি ওখান থেকে বসে একটা বিবৃতি দিয়ে দিলেন।
হুম।
এখন আবিদুল ইসলাম খান, ও তো অরিজিনাল পাকিস্তানি, খান বংশের পোলা। খান মানি তো পাকিস্তানি নাকি হাসিনুর ভাই? আপনার না খানের করে পিটাইছেন? খান মানি তো হলো পাকিস্তানি। তো সাদিক কায়েম তো খান না, ও তো এই দেশের নাগরিক। তো উনি পক্ষান্তরে
তাহলে রবি ভাই, ছাত্র দলের বিপি প্রার্থী কি পাকিস্তানি আবিদুল ইসলাম খান?
না না, আবিদুল ইসলাম খান আমার কাছে মনে হলো ওই পাকিস্তানি, তাহলে ওই ভোটগুলি পাবে। উপকার করতেছে, কত বড় ক্ষতি করলেন, এটা কি একবার বিবেচনা? জাতীয় পার্টি নিয়ে যে কথা বলছেন, জাতীয় পার্টি আওয়ামিলীগ হলো ভাই বোন, এই বিষয়টা কিন্তু আমাদের চেয়ে জাতীয় পার্টির কাছ থেকে, আওয়ামিলীগ থেকে তো আমরা পাইছি নির্যাতন যন্ত্রণা, এগুলির তো আর হিসাব নাই। জাতীয় পার্টির এগেনস্টে 9 বছর আমাদের নেত্রী রাজপথে আন্দোলন করে আপোষের নেত্রী খ্যাতি লাভ করেছিলেন। ওনাকে জেলে পড়া হয়েছে, টিয়ার সেল ছোড়া হয়েছে, উনি তখন সুস্থ ছিলেন, সংগ্রাম আন্দোলন করতেন আমাদের সাথে মাঠে। আমাদের একটা বিশাল অভিজ্ঞতা আছে জাতীয় পার্টি নিয়ে। এখন একটা উদাহরণ দিই আপনারে, রবীন্দ্রনাথ ঠাকুর আর তার বোন দুইজনে মিলে একটা পত্রিকা পাবলিশ করতো কলকাতা থেকে, শিশু এবং কিশোরদের জন্য।
হুম,
কবিতার মানে ওই পত্রিকার নাম ছিল বালক।
হুম,
কিছুদিন পরে আর ওনারা ভাই বোন দুজনে এই পত্রিকাটা চালায় রাখতে পারেনি, বন্ধ হয়ে গেছে। তখন কবি নজরুল ইসলাম আল মুয়াজ্জম পত্রিকায় একটা আর্টিকেল লিখলো, সেখানে লিখলো ভাই এবং বোনের মিলন চেষ্টায় বালকের উৎপত্তি, বালকের অকাল মৃত্যুতে ভাই শহরে পড়ে রইল, বোন হোতাহে কচু দিয়া পড়িয়া রইল। মানে বোনের যেখানে বিয়ে হয়েছে ওই গ্রামের নাম কচুদিয়া।
হুম।
এখন আমাদের প্রশ্নটা হলো, ভাই বোনদের মিলন চেষ্টায় এদেশের হাজার হাজার মানুষ ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে, স্বৈর শাসন চলেছে 17 বছর। বাইরে এখন ভবঘুরের মতো বাংলাদেশে বসবাস করতেছে, আর বোন হোতা হে কচু দিয়া দিল্লির লুধিয়ানা হাউসে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে।
বুঝতে পারছেন? শেখ হাসিনা হোতা হে কচু দিয়া লুধিয়ানা হাউজে বসে দিল্লিতে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে।
জি ভাই, জি।
কার মাধ্যমে? জাতীয় পার্টির মাধ্যমে।
হুম।
এটা তো ঐতিহাসিক সত্য জিনিস। এটা নিয়ে এতবার কথা বলার আর এতবার তর্ক বিতর্ক করার কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। আমরা যে কোনো বিষয়কে অত্যন্ত ফুলাইয়া ফাঁপাইয়া বড় করতে চাই। এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিছু ফেসবুকে বট আইডিয়ালার আছে, তারা সব কিছুকেই তাদের নিজেদের মতো করে সাজিয়ে সুন্দর করে উপস্থাপন করে দেয়। মনে হয় যে এটা ইউনূস সাহেব বলছে, নাইলে মির্জা ফখরুল কইছে, নাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছে, এরকম একটা ভাব। ওনারা এমন ভাবে এটাকে পাবলিশ করে বা এটাকে সাজায় যেন মনে হয় এই বক্তব্যটা মনে হয় জামাতের, এই বক্তব্যটা মনে হয় বিএনপি, নাইলে ইউনূস সাহেব, এরকম। এরা বসে বসে এই সমস্ত অপকর্মগুলি করে। সাম্প্রতিককালে একটা ঘটনা দেখেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, প্রার্থীরা যার যার মতো করে নির্বাচনে প্রচারণা চালাচ্ছে, সারা দেশের মানুষ উৎসুক। আমরা নিজেরাও প্রচারণা না যেতে পারলে কেউ কেউ সাফল্য কামনা করি বা পছন্দের লোক আছে তার জন্য হয়তো কথা বলি। আমার এলাকায় ইউনিভার্সিটির নিয়ার ঢাকা নারায়ণগঞ্জ আপনারা জানেন প্রচুর ছাত্ররা আমাদের এখানে লেখাপড়া করে, আমাদের নিজস্ব আত্মীয় স্বজনরা লেখাপড়া করে, ভাই বন্ধু ছেলে মেয়েরা লেখাপড়া করে। আমরা তাদের সাথে মত বিনিময় করি, কথা বলি, হয়তো আমার পছন্দেরটা বলি, তার হয়তো পছন্দ না হলে সেটা সে রিফিউজ করে। এখন দেখা গেল যে একজন কন্টেন্ট তৈরি করছে যে পাকিস্তানের আব্দুল কাদের, কি জানি পাকিস্তানের কায়েম রে, কি কায়েম জানি নাম ওনার, ভদ্রলোক সাদিক কায়েম রে,
সাদিক কায়েম। সাদিক কায়েম পাকিস্তানি, তাকে যেন ভোট দেওয়া হয়।
হ্যাঁ, ওনাকে ভোট দেওয়ার জন্য উনি ওখান থেকে বসে একটা বিবৃতি দিয়ে দিলেন।
হুম।
এখন দেখেন এটা আচরণ বিধিটা আপনি খেয়াল করেন। এই যে আমাদের জনগণ, এই যে আমি আছি, হাসিনুর ভাই আছি, ব্যারিস্টার সাহেব আছি বা আপনি আছেন, আমরা কেউ কিন্তু নির্বাচন নিয়ে ক্যাম্পিং করতে পারি না, এটা আচরণ বিধি লঙ্ঘন।
হুম।
দেখেন একজন অস্ট্রেলিয়াতে বৈশাখ হইতেছে যে আমি অস্ট্রেলিয়ার ভিসা দিয়ে দেব। এখন যদি এই যে ব্যারিস্টার সাহেব লন্ডনে আছেন, উনি যদি ওখান থেকে বৈশা বলে যে আমি 100 ল্যাপটপ দিয়ে দিব, এটা কিন্তু আচরণ বিধির লঙ্ঘন। একজন বিবেকশীল মানুষ, একজন ব্যারিস্টার বা আমরা যারা নাকি বিদেশে বসে সুশিক্ষিত নাগরিক, আমরা এই কাজগুলি করছি যেটা নাকি সম্পূর্ণভাবে আচরণবিধি লঙ্ঘন। কিন্তু তারপরও আমরা করছি, এটার পিছনে হুড়মুড় করে আমরা পিঁপড়ার মতো লাইন দিচ্ছি, মজা নিচ্ছি।
এই সমস্ত জিনিস কারণ হলো দেখেন নামের মধ্যে তো পার্থক্য আছে। আমরা কিন্তু নামের মধ্যে আবিদুল ইসলাম খান, ও তো অরিজিনাল পাকিস্তানি, খান বংশের পোলা। খান মানি তো পাকিস্তানি নাকি হাসিনুর ভাই? আপনার না খানের করে পিটাইছেন? খান মানে তো হলো পাকিস্তানি। তো সাদিক কায়েম তো খান না, ও তো এই দেশের নাগরিক। তো উনি পক্ষান্তরে
তাহলে রবি ভাই, ছাত্র দলের বিপি প্রার্থী কি পাকিস্তানি আবিদুল ইসলাম খান?
না না আবিদুল ইসলাম খান না, আমি ওনার কথাই বলছি, যে কন্টেন্টটা বানাইছে তার কথা আমি বলতেছি। সে বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানি, তাকে ভোট দিয়ে দাও। তো সাদিক কায়েম তার লোক তো কোনো খান নাই। আমরা তো জানি হলো আমরা যেটা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি, আমরা খান করে পিটাইছি, মারছি, এদেশ থেকে তাড়াইছি, আমরা জানি খান কারা, খান মানে পাকিস্তানি। এখন দেখলাম আরেকজনের নাম দেখলাম আবিদুল ইসলাম খান, আমার কাছে মনে হলো ওই পাকিস্তানি, তাহলে ওই ভোটগুলি পাবে। উপকার করতেছে, কত বড় ক্ষতি করলেন, এটা কি একবার বিবেচনা করছেন? এটা কি কোনো প্রার্থী কোথাও এই কথা বলছে? এই যে নির্বাচনী প্রচার হচ্ছে প্রতিদিন, আমরা ফেসবুকে দেখি, আমাদের রেডিও টিভিতে দেখি, আমরা সমস্ত যোগাযোগ মাধ্যমে দেখি, সুন্দর ওরা সালাম দেয়, কৌশল বিনিময় করে, সেলফি উঠায়, তারপরে হাত জোর করে ভোট চায়। আমি তো এই ওদের কাছে কোনো অসহিষ্ণু ভাব আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি না। প্রতিটা প্যানেলের লোকদেরকে যে সুশৃঙ্খল ভাবে ওরা যেভাবে এই আপনার ভোট প্রার্থনা করতেছে, আমার এটা বিরল। স্বাধীনতার পরে থেকে এই পর্যন্ত এরকম দৃশ্য আমি দেখিনি। স্বাধীনতার পরে তো ৭৩ সালে ব্যালট বাক্স ছিনতাই হয়ে গেছে। এই জাহাঙ্গীর কবির নানকরা ব্যালট বাক্স ছিনতাই করে এই ধানমন্ডি লেকের মধ্যে নিয়ে ফেলাই দিছিল। এই ইতিহাস আছে। এখন আমরা তো একটা সৌহার্দ্যপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের ছাত্ররা আমাদের প্রাণের লোক, কারণ এরা আমাদেরই সন্তান, এরা এখানে লেখাপড়া করছে, শিক্ষা জীবন শেষ করবে, দেশের নেতৃত্ব দেবে। আপনারা কেন বসে বসে এ সমস্ত বাজে কথাগুলি লিখে লিখে টিপ্পনি কেটে জরিপ করে? জরিপালারা জিজ্ঞেস আপনি কতজন, বলে যে ৪৫,০০০ ভোটার, আপনি কতজনের উপরে জরিপ করছেন? বা ৫২ জনের উপর। ৫২ জন উপরে করছে, মনির ভাই পাইছে ৫২%, তারপরে ব্যারিস্টার সাহেব পাইছে হলো ২৬%, ১৬%, এই হাসিনুর ভাই পাইছে হলো ৭%, আমি পাইছি ৩%। এই সমস্ত ফাইজলামির একটা সীমা আছে তো, সীমা আছে তো। এগুলি করে আমরা চাই না নির্বাচনী পরিবেশ। এটা আমাদের একটা টেস্ট আসবো।
রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
আমি আপনার বলি, এটা আমাদের সরকারের জন্য, ইউনূস সরকারের জন্য একটা টেস্ট কেস। কারণ নির্বাচন নিয়ে আমরা অনেক সংশয় প্রকাশ করছি জাতীয় নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনটা স্বতঃস্ফূর্তভাবে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যদি সম্পূর্ণ করতে পারে তাহলে আমাদের জাতীয় নির্বাচনের যে ট্রেন্ড শুরু হয়েছে, চালু হয়েছে, সেটা আস্তে আস্তে লক্ষ্যে পৌঁছবে। এরা সকলে মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ভণ্ডুল করতে চায়।
এই সমস্ত লোকরা ফ্রান্সে বসে, লন্ডনে বসে উস্কাইয়া এই দেশের লোকজনরে দিয়ে এই সমস্ত কর্মকাণ্ড করাচ্ছে, যার কারণে যেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচন ভন্ডুল হয় বা সুষ্ঠুভাবে ইউনূস সাহেব না করতে পারে, উনি যেন বেজ্জিত হয়ে বাংলাদেশ থেকে বিদায় হয়।
জি।
এখন তারা মিশনে নামছে ইউনূসকে যেভাবে হোক বেজ্জিতি করে দিবে। এগুলি খুব ভালো জিনিস না ভাই, এগুলি ভালো সাইন ব্যবহার করে না। কতদিন করবেন এ সমস্ত? করতে করতে তো অনেক করছেন, করে কেউ হসপিটালে যান, কেউ হার্ট অ্যাটাক হয়, আমরা তো শুনি বাংলাদেশে বইয়ে, চিকিৎসা নেন, আবারও এসে শয়তানি শুরু করেন। এই সমস্ত শয়তানি বন্ধ করেন। বাংলাদেশের নাগরিক এখন বাংলাদেশ সবার জন্য উন্মুক্ত। ওই যে ব্যারিস্টার সাহেব আছে, অন্যরাও আছে, আমিও আহ্বান করব প্রবাসে যারা এই হাসিনার রসনালে পড়ে এক সময় দেশ ছাড়ছেন না, দেশ ছাড়ছেন, তাদেরকে আমি আহ্বান করব এখন দেশ সবার বসবাসযোগ্য, আপনারা দয়া করে দেশে আসেন।
জি। ধন্যবাদ জনাব মনিরুল ইসলাম রবি। দ্বিতীয় পর্যায়ে আসছি আবারও।
বিদেশে বসে বসে কোনো ষড়যন্ত্র চক্রান্ত হাসিনার মতো আপনারা সহযোগী হন হাসিনার, আমি চাই না। ধন্যবাদ।